বিসমিল্লাহির রহমানির রহিম। 12ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে রামনগর জামেয়া কাদেরিয়া তাহেরিয়া আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে আয়োজন করেছে 24তম এক বিশাল জশনে জুলুস। আজ 12ই রবিউল আউয়াল 16ই সেপ্টেম্বর রোজ সোমবার। স্থান সাতক্ষীরা কালীগঞ্জ রামনগর জামেয়া কাদেরিয়া তাহেরিয়া আলিয়া মাদ্রাসা ময়দান। আজকের এই বিশাল জশনে জুলুসে উপস্থিত ছিলেন আলহাজ আল্লামা মুফতি নাজমুস সাহাদাত ফয়জি, সদস্য সচিব অত্র মাদ্রাসা, আরবি প্রভাষক কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামেল মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা। আরও উপস্থিত ছিলেন মুহাদ্দিস হজরত মাওলানা আব্দুল আজিজ আল কাদেরী, সুপার ভারপ্রাপ্ত অত্র মাদ্রাসা। আরও উপস্থিত ছিলেন হজরত মাওলানা আরিফ বিল্লাহ আল কাদেরী, ইমাম ও খতিব, বালিয়াডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদ, কালীগঞ্জ, সাতক্ষীরা। এছাড়া আরও অনেক ওলামায়ে কিরাম সহ হাজার হাজার মুসলিম জনতার ঢল নেমেছে আজকের এই বিশাল জুলুসে।
কেউ প্যান্ডেলে বসবে না, সবাই ভবনের ওখানে থাকবে। হুজুর ছবি নিয়ে তারপরে প্যান্ডেলের মধ্যে বসবেন। সম্মানিত আশিক রসুল ভাইরা, আপনারা যারা এসেছেন কেউ বসবেন না, আপনারা ভবনের দিকে অপেক্ষা করুন। ওখান থেকে ছবি নেওয়ার পরে আপনারা উজু করে প্যান্ডেলের মধ্যে চলে আসবেন। সকলে আপনারা ভবনের সামনে অপেক্ষা করুন, ওখান থেকে ছবি নেওয়া হবে। ছবি নেওয়ার পরে তারপরে আপনারা আসবেন। সম্মানিত আশিক রসুল ভাইরা, আপনারা যারা জশনে জুলুস করে চলে আসছেন, আপনারা ভবনের সামনে অপেক্ষা করুন। ওখান থেকে ছবি নেওয়ার পরে আপনারা উজু করে প্যান্ডেলের মধ্যে চলে আসবেন।